আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট, ঐতিহাসিক চৌগাছার গরুর হাট। দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির গরুগুলো বেচা বিক্রি চলতেছে। দর্শক, এখানে পর্যাপ্ত পরিমাণ ডবল বডির গরুর আমদানি হয়। দেখা দেখি দামাদামি চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দরদাম জানানোর চেষ্টা করব। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, লাল কালার মোটা তাজাকরণের। ভালো আছেন? কয় দাঁত কাকা? সমান বয়স। আপনারা শুনলেন, সমান বয়সের গরু, এত গরু সমান বয়সের। শুকনো গাভী চাচ্ছেন কত? ষাট হাজার চাচ্ছেন। শুনলেন আপনারা, ষাট হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। মোটামুটি গরুটা মোটা তাজাকরণের ভালো গরু হবে। অনেকেই আছে গরুগুলো দুই মাস তিন মাসের প্রজেক্ট করতেছে। দাম উঠেছে কত? তিপ্পান্ন চুয়ান্ন। আপনারা শুনলেন দর্শক, তিপ্পান্ন চুয়ান্ন দাম উঠেছে। গরু অনুযায়ী দাম মনে হচ্ছে ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের। আপনার নিয়ত ছাপ্পান্ন সাতান্ন। শুনলেন আপনারা, ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি হবে। ডবল বডির আটটি গরু, মোটা তাজাকরণের পর্যাপ্ত পরিমাণ আমদানি, গরু বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুর হাট থেকে। তো চাচ্ছেন কত?
পঁচাশি বাবা।
পঁচাশি। শুনলেন, মোটা তাজাকরণের হাড্ডিসার গরু ডবল বডির পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। দেখা দেখি চলতেছে। দাম একটু বেশি হয়ে যাচ্ছে না?
না বাবা, বেশি চালে না চালি তো দেবে না।
না না চালি দেবে না।
ওই ষাট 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 পঁয়ষট্টি কষে বাবা।
ষাট পঁয়ষট্টি উঠেছে।
হ্যাঁ কষে
শুনলেন, ষাট পঁয়ষট্টি হাজার টাকা উঠেছে দর্শক, বড় গরু। আপনার নিয়ত
নিয়ে ধরো সত্তরের কাছে বাবা বেচতে হবে।
সত্তরের কাছে, ঠিক আছে, নাহলে জনের দাম হবে না।
কাছে নারী জোর দাম হবে না তো বাবা। হ্যাঁ বাবা, হাইতে কিনা হ্যাঁ না বা সত্তরের কাছে কিনা বাবা।
তার মানে মোটামুটি ষাটই কিনা, আরো বেশ সত্তরের কাছে।
হ্যাঁ
সবাই তো বলে আসলে যে, মানে সবাই তো বলে এই কিনা ওই কিনা, কিন্তু ষাট, মানে আমাদের সাথে সত্যি কথা বলেন, ছেষট্টি কিনা মোটামুটি আটষট্টি প্লাস বেচতে হবে, তাই তো?
পঁয়ষট্টি ছেষট্টিতে কিনা বাবা। না পঁয়ষট্টি তোমার তো মিশে করে লাভ কি বাবা। হ্যাঁ তাই তো, ছেষট্টিতে কিনা। হ্যাঁ হ্যাঁ তাহলে এবার বোঝো বাবা।
তো ঠিক আছে, বিক্রি করেন। কোন জায়গা থেকে আসছেন?
আমরা আছি গঙ্গানন্দপুর, ছুটিপুর গঙ্গানন্দপুর জিজ্ঞাসা কথা।
ছুটিপুর, জিগের গাছা। দর্শক দেখতে পাচ্ছেন, দেখা দেখি দামাদামি চলতেছে। ডবল বডির হাড্ডিসার গরু এইদিকে চলে গেল। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু দর্শক, মোটা তাজাকরণের বেচা বিক্রি চলতেছে হাড্ডিসার গরুর হাট থেকে ডবল বডির গরুগুলো। দর্শক আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ওই আল্লাহ রেখেছে
আল্লাহ রাখেছে। বাজার কেমন যাচ্ছে?
ভাই, বাজার খুব ভালোই যাচ্ছে।
খুব ভালো। খাবার খাচ্ছে তাহলে তো সুস্থ আছে।
হ্যাঁ সুস্থ ভাই।
কোন জায়গা থেকে আসছেন?
এ গ্রামের নাম কান্দি ভাই।
কান্দিগ্রাম। কয়টা নেসছেন?
দুটো নিয়ে আসি ভাই।
দুইটা। এখানে একটা দেখতে পাচ্ছি যাতে, ওই আর একটা আপনার, এটা জার্সি।
ওই পাশে একটা যাতে যাতে জার্সি।
দর্শক শুনলেন, জার্সি কোরাস দেখতে পাচ্ছেন, ডবল বডির বড় গরু, মোটা তাজাকরণের। যখন কুড়াই করবেন দেখবেন চামড়া কতটুকু ঢিলা আছে। অনেকে আছে এই গরুগুলো এখন প্রজেক্ট করতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ঘাস খাওয়ার জন্য মারামারি হচ্ছে। ভাই কয় দাঁত?
ও ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ছিয়াশি ভাই।
ছিয়াশি হাজার টাকা। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের বড় গরু, মোটা তাজাকরণের, চৌগাছার গরুর হাট থেকে ছিয়াশি হাজার টাকা দাম চাচ্ছে। দাম উঠেছে বড় ভাই?
হ্যাঁ, দাম পঁচাত্তর ছিয়াত্তর করছে ভাই।
দাম উঠেছে কত? পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে। আপনার নিয়ে
আমার নিয়ে আশি হাজার হলে দেবো।
আশি হাজার হলে বিক্রি হবে। আপনারা শুনলেন দর্শক, মোটা তাজাকরণের বড় গরু, শুকনো হাড্ডিসার গরু আশি হলে বিক্রি হবে। পর্যাপ্ত পরিমাণ ডবল বডির গরু আমদানি হয়েছে, গরুগুলো বেচা বিক্রি চলতেছে।